দুর্গাপুরের ঘটনা আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই রাজ্যে নিরাপত্তা ঠিক কোন জায়গায়। তবে নিরাপত্তাহীনতায় ভুগছেন খোদ তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধান। তিনি বলছেন তিনি নাকি যে কোনো মুহূর্তে খুন হয়ে যেতে পারেন, এমন আশঙ্কা করছেন তিনি। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে মালদার মোথাবাড়িতে। অবিলম্বে নিরাপত্তার দিক পুলিশ প্রশাসন এমনটাই আবেদন করছেন কে না মন্ত্রী সাবিনা ইয়াসমিন ঘনিষ্ঠ এই তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধান। কংগ্রেসের দিকে ষড়যন্ত্রের অভিযোগ করছেন তিনি, যদিও হাত শিবির এই অভিযোগ অস্বীকার করেছে। একদিকে খুনকে কেন্দ্র করে রাজনৈতিক যখন চাপানোতর চলছে, তখন কিন্তু টিপ্পনি করছে বিজেপি।
বুঝতে পারছি আমি অফিসে যাব, আমার উপর অ্যাটাক করবে, আমাকে হয়তো প্রাণে মারারও চেষ্টা করবে।
ইনি তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান, রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ। খোদ তিনিই এখন প্রাণ সংশয়ের আশঙ্কা করছেন, নিরাপত্তা চেয়ে পুলিশের কাছে আবেদন করেছেন।
আপনাকে কি খুন করার ষড়যন্ত্র করা হচ্ছে?
না করার কিছুই নেই, যা কন্ডিশন ওরা করেছে। কংগ্রেস থেকে যারা তৃণমূলে এসছেন, ওরা চাইছে ওদের মতো করে ওদের মতামত আমরা সমর্থন করি আর ওদের মতো করে চলি।
মালদার মোথাবাড়ির রথবাড়ি পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার গত কয়েকদিন ধরেই তৃণমূলের কোন্দলে এই এলাকা উত্তপ্ত। পঞ্চায়েত প্রধানের স্বামীকে মারধর করা হয় বলেও অভিযোগ। এসবের পেছনে কংগ্রেসের ষড়যন্ত্র দেখছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান।
পরিকল্পিতভাবে কংগ্রেস থেকে তৃণমূলে এসছে, কোনো বিরোধী কংগ্রেস নেতার পরামর্শে, কংগ্রেস নেতার নেতৃত্বে এই সব কাজ করছে ওরা।
এটা তো তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, এটা কংগ্রেসের কোনো ব্যাপার নয়। কংগ্রেসের প্রতীকে জিতেছিল, জেতার পরে তাদেরকে ঝান্ডা ধরিয়েছিল তৃণমূল। এখন তাদের মধ্যে মারামারি, সেটা কংগ্রেসের নামে দোষ চাপিয়ে কংগ্রেসকে কলঙ্কিত করার চেষ্টা করা।
তৃণমূল কংগ্রেসের যে সন্ত্রাস, তার কন্ট্রোল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই। এটা ব্যতিক্রম কোনো ঘটনায় নয়। মোথাবাড়ির কাণ্ডে প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনীরা তৃণমূল কংগ্রেসের হারমাতদেরকে মারছে। গোষ্ঠী কন্দল বিভিন্ন অঞ্চল বুথে প্রত্যেকটা জায়গায়, মালদা জেলা শুধু না, গোটা পশ্চিমবঙ্গে তৃণমূলের সাথে তৃণমূলের গোষ্ঠীর কন্দলে বহু কর্মী খুন হচ্ছে।
তৃণমূল জামানায় পঞ্চায়েত স্তরে হিংসার রীতি হয়ে গিয়েছে। তেইশের পঞ্চায়েত ভোটে হিংসার ছবি দেখেছে বাংলা, অনেকের প্রাণ গিয়েছে। ভোটের পরেও বিরাম নেই। এবার প্রাণ সংশয়ে ভুগছেন তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান। মালদহ থেকে দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।